আজকে আমি বরাবরের মতো আবার চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে একটি ভিডিও শেয়ার করবো, অসাধারণ ভিডিও। আমার বাসায় যখন বাংলাদেশের পরিস্থিতি ভালো ছিল না, কারফিউ জারি ছিল, বাসায় সবাই ছিল, তো সবাই চিন্তা করলাম বাসায় আমরা আছি সবাই, ছাদে একটু মজা করি, রান্নাবান্না করে খাই। তো সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। তো দেখেন আমি আলাদা ছাদে আরও কিছু লোক ছিল, ছেলেরা ছিল, তো ওরা বাজার করে নিয়ে আসছে ডিম, চাল আলাদা, তারপরে কোক, দুইটি মুরগি, তারপরে পেঁয়াজ, মানে রান্নাবান্না করতে যা যা প্রয়োজনীয় সামগ্রী লাগে সব কিছু নিয়ে আসছে। তো আমাকে সবাই ধরলো, ভাবি আজকে আমরা ছাদে একটু মজা করি, যেহেতু আমরা বাইরে বের হতে পারছি না, দেশের পরিস্থিতি ভালো না, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমি বলছি আচ্ছা কোনো সমস্যা নাই, চলো আমরা রাতে সবাই একটু রান্নাবান্না করে ছাদে খাওয়া দাওয়া করি, মজা করি। তো বুয়াকে বললাম, বুয়া ধনিয়া জিরা বাটতেছিল, ছাদে চলে গেছে বুয়া। তো সেদিন রাত্রে অনেক মজাই হয়েছে, ভালোই লাগছিল। ছাদে চুলোয় রান্না করছিলাম, আমার ছাদে একটি চুলো ছিল, তো কাঠ দিয়ে চুলায় রান্না করার মানে স্বাদই অন্যরকম এবং মজাদার, কখনোই চুলায় রান্না করা হয় না। তো আজকে এজন্য চুলায় রান্না করলাম মজা করে। তো মাংস টাংস ভালোভাবে কুটিয়ে নিলাম, ডিমগুলো সেদ্ধ করে নিলাম, তারপরে ছিল খোসাগুলো ছাড়িয়ে তারপরে আমি চুলোয় কাঠ দিয়ে জালটা ধরিয়ে আমি রান্নায় চলে আসলাম। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি আজকে ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবসময় রান্নার ভিডিও শেয়ার করি, রেসিপিগুলো দিই ভালো মন্দ মিলিয়ে। তো আজকে চিন্তা করলাম যতটুকুই ছাদে মজা করি না কেন, আমার প্রিয় কাছেও দূরে যারাই আমার বন্ধুরা দেখতেছেন তাদের সাথে একটু শেয়ার করি, অবশ্যই তাদেরও হয়তো একটু সময় কাটতে পারে দেখে। তো দেখেন মুরগির চামড়াগুলো একজনে আগুনের উপর দিচ্ছিল, যেহেতু পশমগুলো খসে পড়ার জন্য। তো এখন কিন্তু আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি ডিমগুলো। প্রথমে আমি ডিমগুলো ভালোভাবে ভেজে নিব। তো আজকে তেমন কিছু রান্না না, সাদা ভাত রান্না করছি। সবাই বিরিয়ানির কথা বলছিল, তো অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যেও কিন্তু রান্না বন্ধ করে দিছিলাম, তো আপনাদের শেয়ার করিনি। তো সেই বৃষ্টির মধ্যে আবার রান্না শুরু করেছি। তো ডিম ভুনা করব, আর অলরেডি রাত 10টা বেজে গেছে, সন্ধ্যার দিকে প্ল্যানিং হয়েছে ডিম ভুনা করব আর মুরগি রান্না করব। মুরগিগুলো বড় বড় পিস করেই করেছি, যেহেতু এক একজনে এক এক পিসই খাবে, যেহেতু বড় বড় রোস্টের সাইজে পিস করেছি। আর এই পেঁয়াজ বাটা দিয়ে আমি এখন ডিমটা ভুনা করব। আমার মেয়ে পাশে বায়না করতেছে, সে নাড়াচাড়া করবে, তাকে ধমক দিলেও সে শুনবে না। চুলোয় রান্না তো কখনো দেখে নাই, সে চুলো ধরাবে, সে চুলোয় জাল দিবে, চুলোর মধ্যে কাঠ দিবে, অনেক ধরনের বায়না আমার তিন বাচ্চার, দুই মেয়ের ছেলের। তারপরও তা সামলিয়ে আমি রান্না করতেছিলাম। আশেপাশে আমার অনেক লোক ছিল, মজাই করতেছিল।
তো আমার প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, লাইক ও কমেন্ট করবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। হ্যাঁ, অনেক মজাই হয়েছে সেদিনের ছাদের মজা, মানে মোটামুটি যা রান্না করেছি। আমার অলরেডি ডিম বোনাটা হয়ে আসছে। এখন আমি এরপর মুরগির গোশ বসিয়ে দিব। যেহেতু রাত 11টা বেজে গেছে, বাচ্চারা ছোট ছোট ঘুমিয়ে পড়বে। তো প্রিয় বন্ধুরা, মাঝে মাঝে টুকিটাকি এরকম মজা সবারই করতে হয়, যেহেতু বাহিরে বের না হতে পারলে কিন্তু মহিলা আমাদের কোনো সমস্যা হয় না, কিন্তু পুরুষদের জন্য অনেক খারাপই লাগে, মানে সময় কাটতে চায় না। তো এটা এই প্ল্যানিং ছিল আমার বাসায় আমার হাজব্যান্ড, দেবর, তারপরে আরও টুকিটাকি 2-3টা ছেলেরা ছিল বাসার পাশে, ওরাই অনেক জোর করছিল, তাই আমি কষ্ট হলেও অনেক মজা হয়েছে ওদের নিয়ে। তো এখন কিন্তু মুরগির জন্য আমি মশলা কষিয়ে নিলাম। সমস্ত মশলা দিয়ে আমি মুরগিটা দিয়ে দিব। তো প্রিয় আপুরা, এভাবে সবাই সবাই মাঝে মাঝে মজা করবেন, তো অনেক দেখবেন মন ফ্রেশ হয়ে যাবে। আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। যেহেতু নতুন নতুন ভিডিও হিসাবে দেখতে চাই, আর নতুন কিছু দেখলে ভালোও লাগে। তো দেখেন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। তো প্রিয় বন্ধুরা, যারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাকে সাবস্ক্রাইব করেছেন। আর যারা নতুন নতুন আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য তাদেরকে আমি অনুরোধ করছি এবং আমার ভালোবাসার অভিনন্দন জানাচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, আপনারাই তো সব কিছু, আপনারাই যদি পাশে না থাকেন তাহলে কিভাবে সামনে আগানো যাবে? তো আপনারা পাশে থাকলে অবশ্যই অবশ্যই আমার ভিডিও আপনাদের দেখাতে ভালো লাগবে এবং আমার নতুন নতুন ভিডিওতে আমার উৎসাহ বাড়বে। দেখেন আমার কিন্তু জায়ান চলে আসছিল, আবার চলে গেছে রে, ওর বাবা নিয়ে গেল। সেও রান্না করবে চুলোতে, শুধু মুখ দিয়ে ফু দিচ্ছিল আগুন দেখে। তো মুরগিগুলো দেখেন আমার পিসগুলো একদম রোস্টের সাইজে করেছি, যেহেতু এক এক পিস সবাই খেয়ে নেবে। তো উপর থেকে মুরগির একটু মশলাও আজকে আমি দিয়ে দিলাম মুরগির গোশে। তো আমার প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং আজকে আমার রাতের ছাদের দৃশ্য আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এই তো দেখেন আমার ছাদের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি কারা কারা ছিল। এই তো দেখেন টুকিটাকি মানুষ, 2-3 জন ছেলেরা ছিল বাসার আশেপাশের। এই তো হায়রান আর বাবা আমার জায়ানকে নিয়ে বসেছিল, আমার আয়রা বসে আছে। এই তো আপনাদের হাই দিচ্ছে আমার মেয়ে। আর আমাদের টিয়া পাখিটা সেও কিন্তু ছাদে চলে আসছে, যেহেতু নিচে কেউই ছিল না, আমরা ছাদে উঠছিলাম। তো আমার কিন্তু মুরগির গোশটা অলরেডি হয়ে গেল।
আর আমি ভাত রান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করে নিই। আমি রাইস কুকারে ভাত দিয়েছিলাম, তো আমি চুলায় রান্না করিনি, যেহেতু আজকে আমার অনেক কষ্টই হয়েছে। নতুন চুলো, তাতে অনেক ধোয়া ছিল, তারপরে বাহিরে ঝিরঝির বৃষ্টি হচ্ছিলো, এই জন্য সবাই চিন্তা করলাম চুলোর ভাতে খাওয়ার দরকার নাই, আগুনের চুলোয় আমরা রাইস কুকারে ভাত বসিয়ে দিই, এই জন্য আমাদের তাড়াতাড়ি হয়ে গেল। তো ভাতও নিচ থেকে নিয়ে আসলো, আমি এই তো রান্না হয়ে গেল। তো এখন আমি মোটামুটি যারাই ছিল তাদেরকে খেতে দেবো। তো এই তো আমার জায়ান তো খেতে পারি না, ওকে সবসময় আমি ব্লেন্ডার করেই খাওয়াই খাবার। তো ওকে ঠান্ডা রাখার জন্য আমি ওর প্লেটে এক পিস গোশ এবং একটু ভাত দিয়েছিলাম। দেখেন ও কী করতেছে। আমার আয়রানা বসে পড়লো, আমার জায়ান, আমার ছেলে মেয়েরা বসে পড়ছে। দেখেন আমার জায়ান বসে বসে গোশটা কী করতেছে, ও কিন্তু খেতে পারে না, তো একটু একটু মুখে দেয়, আবার ফেলে দেয়। এক এক করে সবাইকে এভাবে খেতে দেব। তো ভালোই লাগছিল আমার প্রিয় বন্ধুরা, এই জন্যই আপনার বললাম আমার ভিডিওটি। যে লকডাউন ছিল, কারফিউ জারি ছিল, বাইরে বের হতে পারছিলাম না। দেখেন আমার শ্বশুরও খেতে বসছে তাদের নাতি নাতনিদের নিয়ে। তো এখানে বসিয়েছিলাম, পাটিতে বসিয়েছিলাম, সবাই এখানে বসে খাবে পাটিতে বসে। আসলে এই দিনটা আসলে সত্যি অসাধারণ এবং মাঝে মাঝে এরকম খেলে কিন্তু সবার মন ফ্রেশ লাগে, ভালো লাগে সবাই একসাথে বসে খেলে। তো দেখেন কত মজা করে সবাই প্লেটে দিচ্ছি, সবাই নিয়ে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, কেউ বসে বসে খাচ্ছে। এভাবেই আমাদের খাওয়া দাওয়া শেষ করি আমার প্রিয় বন্ধুরা। একবারে সবাই বসে না, কেউ চেয়ারে বসে, কেউ দাঁড়িয়ে খেয়েছিল, কেউ ওয়ালের সাথে দাঁড়িয়ে খাচ্ছিল। তো দিচ্ছিলাম যে যার মতো, ভাবছিলাম যেহেতু রাত্র 11:30 বেজে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।